স্টেজ কোন দিকে গেছে? কোন দিকে? ওদিকে, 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 ওদিকে। না, না, ওদিকে।
বিশ্বাস করবেন না, কত লক্ষ লক্ষ লোকের সমাগম। আল্লাহু আকবার। আসলে মুসলিমরা আবেগপ্রবণ। হ্যাঁ, আমাদের মুসলমানদের নিয়ে, কোরআনকে নিয়ে অথবা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাকে নিয়ে আর মসজিদুল আকসাকে নিয়ে আসলে কিছু বললে, গাজাবাসীর পক্ষে, ফিলিস্তিনের পক্ষে যে অত্যাচার হচ্ছে, আসলে মুসলিমদের রক্ত টকবক করতেছে। কোনো অবস্থাতে মুসলিম ঘরে থাকার মুসলিম নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আপনারা কি পরিমাণের, বিশ্বাস করেন, এখানে যতগুলো মানুষ দেখছেন, এর থেকে 5 গুণ, 10 গুণ, 100 গুণ মানুষ রাস্তায় আছে, ঢুকতে পারতেছে না। আমরা দুজন অনেক কষ্ট করি, অনেকের মতো আমরাও অনেক কষ্ট করে ভিতরে ঢোকার চেষ্টা করছি বা ভিতরে ঢুকে গেছি। আসলে না হলে আপনাদেরকে এত সৌন্দর্যের, মুসলিমদের যে একাত্মতার যে সৌন্দর্যটা, সেটা হয়তো দেখাতে পারতাম না। আলহামদুলিল্লাহ, সত্যি সত্যি আজকে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে এখানে আসতে পেরে। যদি না আসতাম হয়তো বিভিন্ন চ্যানেলে, টিভিতে, ভিডিওতে দেখলে হয়তো খুব আক্ষেপ থেকে যেত। আসলে আমরা মুসলিমরা এই মুহূর্তে আমাদের সাধ্য নেই যে ফিলিস্তিনে গিয়ে ওদের পক্ষে দাঁড়ানো। অন্তত আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে মন থেকে দোয়া। এই যে প্রিয় ভাইটি, প্রিয় ভাইটি ছবি উঠাচ্ছে, অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে। প্রিয় ভাইটিকে ছবি উঠাচ্ছে অনেকে। আমিও প্রিয় ভাইটিকে একটু কাভার করার চেষ্টা করতেছি। কত লোককে আপনি কাভার করবেন, কত লোককে আপনি কাভার করবেন। আল্লাহু আকবার, অসাধারণ। সত্যি সত্যি কথা বলতে বলতে অনেক কষ্ট হইতেছে, কারণ অনেক কষ্ট করে আমরা এখানে ঢুকছি, যার কারণে আলো স্বল্পতার কারণে ভিডিও কেমন আসতেছে জানি না, তবুও আমার দায়িত্ব আমি করতেছি, কারণ আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না। আসলে আমরা মুসলিমরা, বাঙালিরা অত্যন্ত অত্যন্ত আবেগপ্রবণ মানুষ, যার কারণে আসলে আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারে না। কোনো কিছুতেই মুসলিমদেরকে কোনোভাবে কখনোই দমিয়ে রাখতে পারে নাই আমরা বাঙালি জাতি। আল্লাহু আকবার। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যতবারে লাইভে গিয়েছিলাম, লাইভটা কেটে গেছে, সেজন্য চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটু দেখানোর। আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে ড্রোন, এই যে কত ড্রোন যে উঠতেছে আকাশে, আল্লাহু আকবার, ড্রোনের কোনো অভাব নাই। হ্যাঁ, এটা তো আসলে আমরা তো আর অত বড় কন্টেন্ট ক্রিয়েটর না, হ্যাঁ, আসলে আমরা অনেক বড় কন্টেন্ট ক্রিয়েট করি না, সেজন্য আমরা পারি না। এই যে ড্রোনগুলো উঠতেছে, প্রচণ্ড ড্রোন উঠতেছে, প্রচণ্ড ড্রোন। আসলে এটা বিভিন্ন চ্যানেলের বা এই যে একটা ড্রোন, এই যে আমাদের দিকে আসতেছে, এই যে আমাদের দিকে আসতেছে, এই যে একদম কাছ থেকে আমাদেরকে নিচ্ছে ড্রোনটা, এই যে একদম কাছ থেকে নিচ্ছে আমাদেরকে। এই যে নামাজ পড়তেছে, এটাই মুসলিমদের অনেক শান্তির ধর্ম। এই যে অনেক বড় একটা ড্রোন, এই যে নামাজ পড়তেছে আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, একজন সেবা করতেছে। আল্লাহু আকবার, এটাই মুসলিম ধর্ম, এটাই শান্তির ধর্ম।
এটাই হচ্ছে শান্তির ধর্ম, এটাই মুসলিম ধর্ম। এটাকে নিয়ে কেউ অবজ্ঞা করলে আসলে আমরা বসে থাকতে পারি না। আমাদের বিবেক আমাদেরকে বসে থাকতে দেয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা মুসলিমরা যে যেখানে আছি, যারা উপস্থিত হয়ে প্রতিবাদ জানানোর চেষ্টা করতেছি, করতেছি, আর যারা পারতেছি না, যারা দূর দূরান্ত আছেন, আসতে পারেন নাই, নামাজ পড়ে মন থেকে দোয়া করেন, অবশ্যই মন থেকে দোয়া করেন। আর ভিডিওটা একটু ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন, অন্যরা যাতে একটু দেখার সুযোগ পায়, দেখেও যাতে অন্তত একটু দোয়ায় শরিক হয়, সামিল হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা রে, স্টেজ কোন দিকে? ওইদিকে যাওয়ার রাস্তা নাই?
ওই যে লোকের ভিতরে ভিতরে যাইতে হবে।
ভিতর দিয়ে, এই দিক দিয়ে যাওয়া না?
হ্যাঁ, লোকের ভিতরে ভিতরে যান, সমস্যা নেই, যেদিক দিয়ে মন চায় যান।
যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী দেখি আরেকটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি কিনা।
পল্টন থেকে এই পর্যন্ত, মানে এই পল্টন থেকে শাহবাগ পর্যন্ত এই রাস্তা কোনো জায়গা নাই।
তারপর কারওয়ান বাজার
ওখান দিয়ে ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে সুপ্রিম কোর্টের সামনে সব ব্লক।
এই যে বিল্ডিংয়ের দেখেন, বড় বড় বিল্ডিংগুলোর উপরে আমার প্রিয় ভাইয়েরা, প্রশাসনিক লোকেরা আমাদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে যথেষ্ট দিয়ে দিয়ে যাচ্ছে।
এটা
বড় বড় ড্রোন। না, ড্রোন বড় বড় দেখা যায়। এই যে কত বড় ড্রোন, আল্লাহু আকবার।
এটা ইন্টারন্যাশনাল মিডিয়া যাবে।